দেখতেছেন ট্রলার, এই ট্রলার দেড় থেকে দুইশোটি ট্রলার প্রতিদিন এই বালু উত্তোলন করার ফলে আমাদের স্রোতের গতি বেশি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন বস্তা ফেলানোর পরও ভেঙে যাচ্ছে। আসলে আমরা আমাদের অবশ্যই এই ট্রলারকে বন্ধ করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রলার বন্ধ করতে হবে। এই ট্রলার যদি বন্ধ না করে আমরা জনগণ একত্র হয়ে আমরা ট্রলারকে নদীর মধ্যে ডুবিয়ে দেব। এবং প্রশাসন কেন ট্রলার চলতে দেয়? প্রশাসন কি চোখ দিয়ে দেখে না?
আমরা আজকে খুব শোকাহত কণ্ঠ নিয়েই সমবেদনা এবং খুব কষ্ট মনে নিয়ে আমরা ব্রহ্মপুত্র নদের পশ্চিম পাশে দাঁড়িয়েছি। প্রচুর পরিমাণে নদী ভাঙ্গন এপাশে পাশে যদিও বস্তা পড়তেছে, কিন্তু মূল সমস্যা আমাদের নদী ভাঙ্গন রোধে যে প্রক্রিয়া, যে চেষ্টা তদবির চলছে, এর মধ্যে বড় সমস্যা দাঁড়াচ্ছে পশ্চিম পাশে ট্রলারের ব্যবসা, বালুর ব্যবসা চলছে ব্যাপক হারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই কথা বলতে চাই, যত দ্রুত সম্ভব এই ট্রলার বালু উত্তোলন বন্ধ করতে হবে, অন্যথায় যতভাবেই তদবির চেষ্টা করা হোক না কেন আমাদের এই কোদালকাঠিকে রক্ষা করা কোনো মতে সম্ভব হবে না বলে আমরা মনে করি।
ঠিক ঠিক। ইউনিয়ন আজ নদীর গর্ভে বিলীনের পথে। পানি উন্নয়ন বোর্ড থেকে কিছু আমাদের জিও ব্যাগ দিয়েছে, মোটামুটি আমাদের কিছুটা প্রোডাকশন হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা দেখতে পাচ্ছেন এই যে উত্তর পশ্চিম কর্নারে এই চল্লিশ থেকে পঞ্চাশটি ট্রলার প্রতিদিন তিন চার টিপ করে দেয়, অর্থাৎ এক থেকে দেড়শো ট্রলারে বালু উত্তোলন করতেছে। এই বালু দেখতেছেন ট্রলার, এই ট্রলার দেড় থেকে দুইশোটি ট্রলার প্রতিদিন এই বালু উত্তোলন করার ফলে আমাদের স্রোতের গতি বেশি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন বস্তা ফেলানোর পরও ভেঙে যাচ্ছে। আসলে আমরা আমাদের অবশ্যই এই ট্রলারকে বন্ধ করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রলার বন্ধ করতে হবে। এই ট্রলার যদি বন্ধ না করে আমরা জনগণ একত্র হয়ে আমরা ট্রলারকে নদীর মধ্যে ডুবিয়ে দেব। এবং প্রশাসন কেন ট্রলার চলতে দেয়? প্রশাসন কি চোখ দিয়ে দেখে না? ওনারা কি অন্ধ নাকি? রাজীবপুরে রাজীবপুরে বালুর পাহাড় জমিয়েছে, ওনারা কি বসে বসে কি ঘুম পারে নাকি? ওনাদের নাকের ডগায় বালুর স্তূপ দিয়ে ফেলছে। ওনারা যদি এর সাথে জড়িত না থাকে তাহলে কিভাবে ট্রলার চলে? আমরা এর উপযুক্ত জবাব চাই। আমরা আগামীকাল থেকে যেন একটি ট্রলার এই নদীতে বালু উত্তোলন না করে আমাদের কোদালকাঠির সীমানায়, তারা তারা কোথায় বালু তুলবে সেটা আমাদের দেখার বিষয় নয়, কিন্তু আমাদের কোদালকাঠির নালার মুখে কোনো ক্রমেই একটি ট্রলার যেন বালু উত্তোলন না করে। যদি বালি উত্তোলন করে তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব এবং এর সকল দায়ভার প্রশাসনের বহন করতে হবে। ধন্যবাদ।
না, এই যে এই বালুগুলা রাজীবপুর সদরে একদম উপজেলা প্রশাসনের কাছে নিয়ে বালুগুলা নামাইতেছে, তে আপনি কি মনে করেন এর সাথে কোনো রাজনৈতিক দল বা কোনো প্রশাসন জড়িত আছে, এই কারণে সাহস পাচ্ছে এখান থেকে বালু উত্তোলন করে রাজীবপুরে প্রশাসনের সামনে বালু বিক্রি করতেছে?
আমি বলি, এখানে আমি টলার আমার এলাকা এবং রাজীবপুর উপজেলা দেড় কিলোমিটার আমার এলাকা সহ এবং এই বলদমারা রৌমারিতে এই নদী শাসনের কাজ করাইছি এনাদের দিয়ে। এই বলগের বলগেট যারা চালায় তারা কোনো প্রশাসনের কাছে অনুমতিই নেয় না, আমি জানি। ওনারা ওনাদের সাহসে ওনারা পেলে আমি মনে করি। তারপরেও বলতে চাই যে প্রশাসনের কাছে যদি বলে ওনারা ওঠায়, তারপরে আপনারা এলাকাবাসী আছেন, প্রশাসনকে বুঝাবেন, বুঝাইয়া তা বলবেন যে স্যার চিলমারি থেকে যে গত বছর তার আগের বছর যে বালু আইনা যে বেচছে ওইটা করলে আমাদের এখানে সমস্যা হবে না, না কি কর? এটা ঠিক আছে না? তো
লোকজন নিয়ে আগামী দিন আমরা ওই উপজেলা অফিসে টিওন স্যারের নিকট যে আমরা প্রথম আবেদন জানাই না কেন যে আপনারা এটা বন্ধ করেন, না করলে তো আমাদের জিও ব্যাগ ফেলা কোনো লাভ হচ্ছে না।
এই জিনিসটাই
এবং উনি যখন প্রশাসন যখন এখানে এখানে ইনভলভ হবে, প্রশাসন যখন এটাকে বাধা দিবে তখন তো কার্য হবে। যদি প্রশাসন কাজ না করে তখন আমরা কাজ করব।
আচ্ছা দেখ, এটা তো বলা হইলো।
হ্যাঁ।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।